শেয়ার করে বলতে চাই, 2015 সালে যখন নরেন্দ্র মোদী এই উগ্র হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট এবং গুজরাটে মুসলিমদের হত্যাকারী যখন বাংলাদেশে এসেছিল, তখন আমরা জাতীয় মুক্তি কাউন্সিল এবং বাংলাদেশ ছাত্র ফেডারেশন দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে আমরা বলেছিলাম যে খুনি মোদির বাংলাদেশে কোনো ঠাঁই হবে না। আজকে এই জাতীয় মুক্তি কাউন্সিলের এই সমাবেশ থেকে আমরা জানাতে চাই যে খুনি মোদি যতই ষড়যন্ত্র করুক না কেন, বাংলাদেশের পরিস্থিতিকে যতই ঘোলা করার চেষ্টা করুক না কেন, নিজ দেশের মতো বাংলাদেশের মধ্যে যদি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার চেষ্টা করুক না কেন, বাংলাদেশের জনগণ, ছাত্র, শ্রমিক যারা বিগত কয়েক মাস আগে অভ্যুত্থান করেছে, তারা সেই সমস্ত চক্রান্ত এখান থেকে নস্যাৎ করে দেবে। গতকাল অ্যাডভোকেটকে হত্যার মধ্য দিয়ে যে দাঙ্গা পরিস্থিতি এখানে তৈরি করতে চেয়েছিল ভারত, যে উস্কানি তারা এখানে দিয়েছে, সেই উস্কানিতে পা না দিয়ে বাংলাদেশের ছাত্র, শ্রমিক, জনতা যে সচেতনতার পরিচয় দিয়েছেন, সেই জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। এবং এই আহ্বান রাখতে চাই যে গণঅভ্যুত্থান আমরা এখানে করেছি, ভারতের যে ষড়যন্ত্র, যে চক্রান্ত, যে আগ্রাসন, যে হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপের বিরুদ্ধে যেরকম আমরা দাঁড়িয়েছি, ঠিক একইভাবে এখন বাংলাদেশের এই যে ছাত্র, শ্রমিক, জনতা, গণঅভ্যুত্থানের সকল শক্তি, তারা যাতে নিজেদের মধ্যে বিভাজন তৈরি না করে, তারা যাতে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের এই সংকটময় পরিস্থিতিকে মোকাবেলা করে এবং এই যে সাম্রাজ্যবাদী যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে সজাগ থাকে। বন্ধুগণ, শেষ করবো এই বলে যে বর্তমানে বাংলাদেশে এই যে চিন্ময় কুমার দাস সহ বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপরে নির্যাতনের যে ভুয়া তথ্য বিজেপি ছড়াচ্ছে, বিজেপির যে প্রধান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে উদ্দেশ্য করে বলতে চাই যে নিজ দেশের দিকে মনোযোগ দিন। আপনাদের এই যে ত্রিপুরা, আসাম, মিজোরাম, এই যে সেভেন সিস্টার্স মধ্যে ইনক্লুড আছে মণিপুর এবং কাশ্মীর, সেখানে যে নির্যাতন, যে নিপীড়ন চালায়, সেই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে সেখানকার জনগণ কিন্তু প্রতিরোধ করছে, তারা সেখানে প্রতিবাদ করছে। কাজেই নিজ দেশের দিকে মনোযোগী হন, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবেন না, চোখ উপড়ে ফেলা হবে। বাংলাদেশের জনগণকে এখনো যদি বুঝতে না পারেন, তাহলে গণঅভ্যুত্থান নিয়ে থিসিস করা শুরু করেন যে এত হস্তক্ষেপ করার পরে বাংলাদেশের জনগণ কিভাবে এখান থেকে ভারতকে একেবারে লাথি মেরে বিদায় করেছে। সুতরাং বাংলাদেশের জনগণকে এই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করতে হবে এবং বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তাদেরকেও এই জনগণের অভ্যুত্থানকে, জনগণের অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে একটি গণতান্ত্রিক ব্যবস্থা এখানে তৈরি করতে হবে।